আমরা দীর্ঘদিন ধরে এই গ্রুপটাকে ফলো করছিলাম। আজকে অভিযান হলো। অভিযানে আপনার নগদ জাল টাকা তেতাল্লিশ লক্ষ এবং এখানে জাল টাকা তৈরির বিপুল পরিমাণ সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। আর সাথে জাল টাকা উৎপাদনকারী স্বামী স্ত্রী আছেন রহিম এবং তার স্ত্রী ফাতেমা, এবং এদের সাথে তিনজন যে পাইকার খুচরা যারা বিক্রি করে ছড়িয়ে দেন এদেরকে গ্রেপ্তার করা হয়েছে। মোট গ্রেপ্তারের সংখ্যা পাঁচজন। জাল টাকা আসলে মূলত এরা সারা বছরই অল্প বেশি তৈরি করতে থাকে, তবে এরা সিজনাল যেটা বেশি, যেমন দুই ঈদের সময় এবং পূজার সময় এরা বেশি উৎপাদন করে। যেহেতু এই সময় মার্কেটে বেশি ছাড়ার সুযোগ থাকে, বিশেষ করে ঢাকায় যে গরুর হাটগুলো বসে, বাইরের গ্রামের সহজ সরল লোকগুলো এখানে বিক্রি করতে আসে, এবং যে মাছের বাজার বা ভোজ্য পণ্যের বাজার যেগুলো আছে এখানে দেখবেন যে প্রচুর বেচা কেনা হয়, তখন এগুলো ছড়িয়ে দেওয়ার সুযোগ বেশি থাকে এবং এই সময় এই সুযোগটাকে এটা কাজে লাগায়। দেখুন, জাল টাকা তৈরিতে অনেক সরঞ্জাম লাগে, একটা লেমিনেটার লাগে, প্রিন্টার, তারপরে হচ্ছে আপনার ল্যাপটপ, এবং ল্যাপটপের ভিতরে যে টাকার ডিজাইন করা, ডিজাইনটা এদের কাছে করা আছে, কালি, নিরাপত্তার সুতা, বঙ্গবন্ধু প্রতিকৃতি এবং বাংলাদেশ ব্যাংকের যে লোগো টাকার ভিতরে এরকমভাবে ধরলে দেখা যায় সেই লোগোগুলা এবং অন্যান্য যে সরঞ্জামগুলো আছে সবই উদ্ধার করা হয়েছে। এবং এই টাকাগুলো এবং যে এই যে সরঞ্জামগুলো উদ্ধার করা হচ্ছে এটা দিয়ে প্রায় দেড় থেকে দুই কোটি টাকার বেশি তৈরি করা যাবে এখন।